বাংলাদেশের ইতিহাসে দু হাজার চব্বিশের মে এবং জুন এর মধ্যে চার চারটা নক্ষত্রের পতন ঘটেছে এবং তাদের মুখোশ উন্মোচিত হয়েছে শুধুমাত্র নারী কেলেঙ্কারির কারণে। অনেক সংবাদ আপনারা দেখেছেন, সংবাদের পিঠে সংবাদ আছে, সংবাদের অন্তরালেও সংবাদ আছে এবং অনুসন্ধানী রিপোর্ট যা বলে সেগুলো হলো এক ধরনের নারী কেলেঙ্কারির সাথে প্রত্যেকের ঘটনা ঘটে গেছে। আজিম আনার সাহেবের হত্যাকাণ্ডের সাথে শিলাস্তি রহমান সাকলাইন সাহেবও কিন্তু নারী কেলেঙ্কারির সাথে জড়িয়ে পড়ে তার চাকরি হারিয়ে হারিয়েছেন, সেখানে পরিমণি কাণ্ড আছে। সাবেক আইজিপি বেনজির আহমেদ কেন কিন্তু নারী কেলেঙ্কারিতে আছে, জড়িত আছে, সেটা কি আপনাদের মনে আছে? সেটাও পরিমণি বোট ক্লাবের সাথে যখন জড়িত ছিলেন, সেই বোট ক্লাবের এসে সাবেক আইজিপি বেনজির আহমেদের সমর্থনে একেবারে পরিপূর্ণভাবে পরিমণি কিন্তু তার প্রতিপক্ষের উপরে যথেষ্ট দাপট দেখিয়েছিলেন, সে কথা কি আপনাদের মনে আছে? অবশ্যই। তিন তিনটা ইতিহাস বললাম পরিপূর্ণভাবে নারী কেলেঙ্কারির সাথে সম্পৃক্ত এবং তার কারণে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। এরপরে যদি আমি বলি, এনবিআর এর একজন কর্মকর্তা মতিউর কিন্তু নারী কেলেঙ্কারির সাথে এখন এক এক ধরনের রিলেশনশিপ বিল্ড আপ করেছে এবং তারও অর্থনৈতিক কঙ্কাল কিন্তু বেরিয়ে এসেছে, সেখানেও কিন্তু নারী কেলেঙ্কারি আছে। যেমন ধরুন, প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীকে মেনে নিতে পারতেছে না, প্রথম স্ত্রীর সন্তান দ্বিতীয় স্ত্রীর সন্তানদেরকে মেনে নিতে পারতেছে না এবং দ্বিতীয় স্ত্রীর সন্তান ইফাত যে বিলাসী জীবন বারো লাখ টাকার ছাগল তাকে ফাঁসিয়ে দিয়েছে এবং তিনি যে পাখি পালন করেন সেটাও নাকি মান্থলি খাবার খরচ আছে শুধু পাঁচ লাখ টাকা, সেখানে তার ওয়াইফ হেসে খেলে পাঁচ লাখ টাকার শৌখিন বিষয়টাকে উন্মোচন করে দিয়েছেন। নারীদের ব্যাপারে আপনাকে যথেষ্ট সতর্ক হতে হবে, তাদেরকে সম্মান জানাতে হবে এবং সতর্কতার সাথে তাদের প্রত্যেকটা মুভমেন্টকে দেখতে হবে। শুধু যদি আপনি নারীকে একজন নারী দেখেন তাহলে আপনি ভুল করবেন, কিন্তু নারী এমন একজন মা, এমন একজন বোন, এমন একজন নারী জাতি যারা একটা সমাজকে, একটা ব্যক্তিকে, একটা দেশকে, একটা পৃথিবীকেও পাল্টে দিতে পারে মুহূর্তের মধ্যে। যেমন ধরুন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লাইফটাও কিন্তু উলঙ্গ করে ফেলেছে এই নারী কেলেঙ্কারির কারণে, যেখানে তারা নর্তকীরা এখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন। সুতরাং আপনি যদি বলেন আনার হত্যা মামলা, এনবিআর এর কর্মকর্তা মতিউর সাহেব, সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ, ঢাকা উত্তরের এডিসি জেনারেল সাকলাইন, সব কিছুই কিন্তু একেবারে গেঁথে গেছে নারী কেলেঙ্কারির সাথে। সুতরাং আপনাকে যথেষ্ট সম্মান করতে হবে নারীকে। নারীকে আপনি যদি অপমান করতে চান তাহলে আপনি ফেঁসে যাবেন, এটাকে বুঝতেই হবে। যে প্রত্যেকটা, যেমন ধরুন আনার হত্যা মামলার পিছনে সেলেস্তি রহমানের প্রলোভন আনারকে প্রলুব্ধ করেছে এবং তিনি সঞ্জীবা গার্ডেনে গিয়ে একেবারে নিজেকে সোপর্দ করে দিয়েছেন এক হিসাবে বলতে গেলে। এখন এটা কোনো ব্যক্তিগত জীবন নিয়ে আমরা কথা বলতে চাই না, কিন্তু আনার যেই হত্যাকাণ্ডের শিকার হলেন ঝিনাইদহ চার আসনের এমপি, খুনের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা যে সাক্ষ্য প্রমাণ দিচ্ছেন তাতে শিলাস্তি রহমানের প্রলোভনই আনার সাহেব সঞ্জীবা গার্ডেনের ওই বাড়িটাতে যেতে রাজি হয়েছিলেন। আপনি যদি দেখেন পরিমণির কাণ্ডটাও কিন্তু মুখ থেকে কেক খাওয়া, আপনি একজন মানে আপনার ওয়াইফ নয় তার মুখ থেকে কেক খাবেন এবং আপনার মুখ থেকে সে কেক খাবে, এটা কোনো নৈতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কোনো ধরনের নিয়ম শৃঙ্খলার মধ্যে কি সাপোর্ট করে? করবে না। বোট ক্লাব কাণ্ড যেটা মনে আছে যে পরিমণি একেবারে রাতের বেলা বোট ক্লাবকে মানে তছনছ করে দিয়েছিল, তার অভিনয়ের ভঙ্গিতে কিন্তু সমস্ত বোট ক্লাবের যারা কর্মকর্তা ছিলেন, সেখানে ডিরেক্টর ছিলেন, সেখানের শেয়ার হোল্ডার ছিলেন, নাস্তানাবুদ করেছিলেন। শুধুমাত্র সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের সাথে পরিমণির একটা সুসম্পর্ক থাকার কারণে। যদি আপনাদের ভালো লাগে আমাদের কথাগুলো, আমাদের আমার বিশ্লেষণগুলো, তাহলে এখানে সাবস্ক্রাইবার বাটন আছে ইউটিউবে এবং Facebook থেকে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আপনার সাথে আমার নিয়মিত তথ্য আদান প্রদান ইজি হবে। আজ সকলকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি।